বেশ জমিয়ে শীত পড়েছে, আর শীত মানেই আমাদের যেটা প্রথমেই মাথায় আসে সেটা হচ্ছে নলেন গুড় আর বিভিন্ন রকমের পিঠে। তো আজকে আমি বানাচ্ছি আস্কে পিঠে, তবে একরকম নয়, তিন রকমের আস্কে পিঠে বানাবো আজকে, আর সেটাই আপনাদের সঙ্গে আজকে শেয়ার করব। আজকে বানাবো নর্মাল যে গুড় দিয়ে আস্কে পিঠেগুলো খাওয়া হয় সেটা, আর সেটাকে দুধে ডুবিয়ে বানাবো দুধ আস্কে, আর বানাবো ঝাল আস্কে পিঠে যেটা মাংস কষার সঙ্গে সার্ভ করা হবে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? বিনুর বিশ্বে আপনাদের সবাইকে জানাই স্বাগত। চলুন তাহলে শুরু করা যাক রেসিপিগুলো। আপনারা তো জানেনই বিনুর বিশ্ব মানে নতুন নতুন খাবার দাবার, আর সঙ্গে থাকে ছোট ছোট অনেক টিপস অ্যান্ড ট্রিক্স। আজকের রেসিপিতেও থাকবে অনেক টিপস অ্যান্ড ট্রিক্স। তার মধ্যে প্রথমটা হচ্ছে এই যে রাত্রের ভাত, এইটা নিয়ে নিয়েছি আমি এক বাটির মতো রাত্রের ভাত। সেটাকে আমি ব্লেন্ডারের মধ্যে দিয়ে খুব ভালোভাবে একটা ফাইন পেস্ট বানিয়ে নেব। প্রয়োজনে জলও দিতে হবে একটু, দিয়ে একেবারে স্মুথ একটা পেস্ট বানিয়ে নেব। এই ভাতটা দিলে কি হয় যে আস্কে পিঠেটা খুব নরম তুলতুলে তৈরি হবে, আর একটা চিট যেটা বাইন্ডিংয়ের জন্য দরকার হয় সেটা এই ভাতের থেকেই আসবে। এই যে পেস্টটা আমাদের রেডি হয়ে গেছে, এবার এটাকে একটা পাত্রের মধ্যে নিয়ে নেব। আর নিয়ে নেব এখানে চালের গুঁড়ো। এখানে আমি নিয়েছি আতপ চালের গুঁড়ো। এখন আতপ চালের গুঁড়ো বাজারে খুব সহজেই পাওয়া যাবে। আপনাদের কাছে যদি চালের গুঁড়ো না থাকে সেক্ষেত্রে চালকে ভিজিয়ে দিয়ে বেটে নিতে পারেন, সেটাতেও খুব ভালোভাবে তৈরি হবে পিঠে। আর মাপটা হচ্ছে এক বাটি ভাত নিয়েছিলাম আর চালের গুঁড়ো নিয়েছি আমি 3 বাটির মতো। দিয়ে দেবো এতে প্রয়োজন মতো লবণ, আর কিছু দেওয়ার এতে দরকার নেই। এবারে সবগুলোকে একসঙ্গে খুব ভালো করে মিক্স করে নেব। মিক্স করা হয়ে গেলে এবারে দিয়ে দেবো এতে জল। জলটাকে আমি ঈষদুষ্ণ গরম করে নিয়েছি, খুব বেশি ফোটা গরম জল কিন্তু দেয়া যাবে না এতে। দিয়ে খুব ভালো করে একসঙ্গে এটাকে মিক্স করে নেব, একটা ব্যাটার তৈরি করে নিতে হবে। এই যে দেখুন, খুব ভালো করে হাত দিয়ে ফেটিয়ে নেব ব্যাটারটাকে, আর ব্যাটারের কনসিস্টেন্সিটা হবে ঠিক এইরকম। এবারে এটাকে কিছুক্ষণের জন্য ঢাকনা দিয়ে রেখে দেব যাতে চালের গুঁড়োটা খুব ভালোভাবে ভিজে যায়। আজকে পিঠেটা আমি বানাবো কয়লার উনুনে। উনুনটা খুব ভালোভাবে ধরে গেছে। এবারে গরম করে নিচ্ছি অল্প একটু জল, কেননা ব্যাটার একটু জল দিতে লাগবে। জলটা গরম হয়ে যাওয়ার পরে বসিয়ে দিয়েছি এখানে মাটির যে সরাটা, যেটাতে আমি পিঠেটা তৈরি করব সেটাকে গরম করতে দেব। এই যে মাটির সরাটা দেখতে পাচ্ছেন, এটা পাঠিয়েছে আমাকে আমার দিদিমা, মানে আমার নানি। আমার নানি যখন আমি খুব ছোট ছিলাম তখন প্রত্যেক বছর মেলা থেকে আমার জন্য এরকমই মাটির ছোট ছোট হাঁড়ি বাসন কিনে রাখতো খেলবো বলে। আর সেই থেকেই এই মাটির হাঁড়ি বাসনের উপর আমার ভালোবাসা জন্মায়। আর এখন প্রত্যেক বছর আমার নানি কিছু না কিছু মাটির হাঁড়ি বাসন গিফট করে আমাকে সংসার করব বলে। আর এইভাবেই আমার কাছে মাটির হাঁড়ির পুরো সেট জমা হয়ে গেছে জানেন। ভাতের হাঁড়ি, তরকারির হাঁড়ি, কড়াই, এরকম সরা অনেকগুলো। তো একদিন আপনাদের সঙ্গে সেটা শেয়ার করব আমি।
সরাটা গরম হয়ে যাওয়ার পরে দিয়ে দিয়েছি এতে সাদা তেল অল্প করে দিয়ে সাদা তেলটা চারিদিকে এরকমভাবে ছড়িয়ে দিয়েছি। এবারে এতে ব্যাটারটাকে দিয়ে দেব। যে যেরকম সাইজ পছন্দ করেন সেই অনুযায়ী ব্যাটার কম বেশি দেবেন। দিয়ে এটাকে ঢাকনা দিয়ে দেবো। দিয়ে 2 থেকে 3 মিনিট রেখে দেবো। মিনিট তিনেকের পরে ঢাকনাটাকে খুলে নেব। এই যে দেখুন আমাদের আস্কে পিঠেটা একদম রেডি হয়ে গেছে। এবারে খুন্তি দিয়ে অল্প করে চাপ দিলেই এটা উঠে আসবে। এই যে দেখুন কত সুন্দর জালি জালি তৈরি হয়েছে পিঠেটা। এটা প্রথম তৈরি করেছি তাই খুব একটা ফোলেনি, কিন্তু পরেরগুলো খুব সুন্দর ফুলেছিল। পারফেক্ট আস্কে পিঠে তৈরি করার জন্য যেমন ব্যাটারটা দরকার, তেমন দরকার হচ্ছে এই যে পাত্র যেটা আমি তৈরি করছি, হয় মাটির পাত্র ইউজ করা যেতে পারে, আর তা না হলে যদি মাটির এরকম সরা না থাকে তাহলে যে লোহার কড়াইগুলো পাওয়া যায় একটু তলাটা মোটা, সেই কড়াইও ব্যবহার করা যেতে পারে। আর দরকার কিন্তু পারফেক্ট আঁচ। এই আঁচটা যদি উল্টো পাল্টা হয় তাহলে কিন্তু আস্কে পিঠে হবে না, খারাপ হয়ে যাবে। এবারে আপনারা জিজ্ঞাসা করবেন যে গ্যাসের চুলোতে তো নব আছে, কম বেশি করা যেতে পারে তাপ, এই কয়লার চুলোতে কিভাবে কম বেশি করা যাবে? তো কয়লার চুলোতেও নব নিজের থেকে তৈরি করে নিতে হবে, সেটাই আমি দেখিয়ে দিচ্ছি প্রসেসটা। এই যে মুখে একটা অ্যালুমিনিয়াম ফয়েল দিয়েছি, এটাতেই আঁচটাকে কন্ট্রোল করা যাবে। এটাই হচ্ছে নব। যখন দেখবেন যে আঁচটা খুব বেশি হয়ে গেছে তখন এরকম একটা অ্যালুমিনিয়াম ফয়েল বা অন্য কিছু দিয়ে মুখটাকে বন্ধ করে দিতে হবে। তখনই দেখবেন আঁচটা সঙ্গে সঙ্গে কমে যাচ্ছে। আবার যখন আঁচের দরকার হবে, যখন তাপ বেশি দরকার হবে, তখন মুখটাকে আবার খুলে দিতে হবে। তখন আঁচটা আবার কয়লাগুলো খুব জোরে জ্বলে উঠবে। এইরকমভাবেই আঁচটাকে কন্ট্রোল করা হয়।
নরম
তুলতুলে ধোঁয়া ওঠা ফোলা ফোলা আস্কে পিঠে একেবারে রেডি। এবারে এগুলোকে আমি সার্ভ করে দেবো। এটা বেশি ভালো লাগে ঝোলা গুড় দিয়ে খেতে। আর এই ঝোলা গুড়টা পাঠিয়েছে আমার ছোট ননদ, ওর নিজের হাতের তৈরি ঝোলা গুড়। কিছুটা আস্কে পিঠে রেখে দিয়েছি গুড় দিয়ে খাওয়ার জন্য, আর কিছুটা দুধ আজকে তৈরি করব। তাই দুধটাকে খুব ভালো করে ফুটিয়ে নিয়েছি। এখানে নিয়েছি আমি 1 লিটারের মতো দুধ, আর দিয়ে দিয়েছি গুড় খানিকটা। দুধটা কিন্তু এখানে গরম গরম আছে, আর এর মধ্যে গরম গরম আস্কে পিঠেগুলোকে দিয়ে দেব। দুধটাকে কিন্তু খুব বেশি ঘন করে ফোটানোর দরকার নেই। খুব বেশি ঘন হয়ে গেলে আস্কে পিঠেগুলো দুধটাকে খুব ভালোভাবে অ্যাবজর্ব করতে পারবে না। এটা কিন্তু সঙ্গে সঙ্গে খাওয়া যাবে না, এটাকে অন্তত পক্ষে 4 থেকে 5 ঘন্টা ঢাকনা দিয়ে রেখে দিতে হবে, তারপরে এটাকে খাওয়া যেতে পারে। এটা সার্ভ করার আগে আমি কিছুটা নারকেল কোরানো ছড়িয়ে দিলাম এতে। এটা কিন্তু একেবারে অপশনাল, আপনারা যদি চান দিতে পারেন, আর যদি না চান তাহলে স্কিপ করতে পারেন।
যখন
সার্ভ করব বাটিতে একটা পিঠে দিয়ে তার উপরে একটু ঝোলা গুড় এরকমভাবে ছড়িয়ে নিয়ে তারপরে এটাকে সার্ভ করব।
আমি প্রথমেই বলেছিলাম যে তিন রকমের আস্কে পিঠে করে দেখাবো, দু রকম তো হয়ে গেল, এবারে 3 নম্বরটা নিয়ে নিয়েছি। এখানে চালের গুঁড়ো দিয়ে দিয়েছি, এখানে লবণ প্রয়োজন মতো, কাঁচা লঙ্কার কুচি, পেঁয়াজের কুচি, ধনে পাতা কুচি, আর দিয়ে দেবো এখানে চিলি ফ্লেক্স। এটা তৈরি হবে ঝাল আজকে। আর দিয়ে সবগুলোকে একসঙ্গে মিক্স করে নিয়ে দিয়ে দিয়েছি এখানে গরম জল, হালকা গরম জল দিয়ে এটাকে যেমন আস্কে পিঠে গোলা হয় সেরকমভাবেই গুলে নেব পাতলা পাতলা করে। এই যে দেখুন, আর হাত দিয়ে খুব ভালো করে এটাকে ফেটিয়ে নিতে হবে। এবারে মাটির সরাটাকে খুব ভালো করে গরম করে নেব, নিয়ে এবারে দিয়ে দেবো এতে ব্যাটারটা। ছোট ছোট তৈরি করব, খুব বেশি বড় বড় ভালো লাগবে না খেতে এটা। ব্যাটারটাকে দিয়ে ঢাকনা দিয়ে দেব, দিয়ে 3 থেকে 4 মিনিট রাখবো এটাকে, একটু বেশি টাইম লাগে এটা। দিয়ে 3-4 মিনিট পরে এটাকে কড়াই থেকে তুলে নেব। এই যে দেখুন, ফোলা ফোলা ঝাল আজকে একেবারে রেডি। এটাকে ভালো লাগে মাংস কষা দিয়ে খেতে, বেশি ভালো লাগে হাঁসের মাংস দিয়ে খেতে। আপনারাও তাহলে ট্রাই করুন বাড়িতে রেসিপিগুলো, করে জানান আমাকে কেমন লাগলো। যদি ভালো লেগে থাকে তাহলে বন্ধুদের সঙ্গে শেয়ার করুন, আর যদি কোনো নতুন বন্ধু থেকে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আজ তাহলে এই পর্যন্তই, আবার দেখা হবে। ভালো থাকুন, সবাইকে ভালো রাখুন। আল্লাহ হাফিজ।